বাবাজি, আমি এই দুইটা দিন কিছুই খাই না, আমার কয়টা টাকা দিবা বাবা, আমি ভাত খামো।
দিচ্ছি, এই নেন চাচি।
হবে
মা, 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 তুমি ভিক্ষা করতেছো কেন?
বাজান, তুই ফিরে এসেছিস বাজান, কতদিন পরে তোর মুখটা আমি দেখলাম। আরে কি কইলি, ভিক্ষা করতেছি কেন? ভিক্ষা ভিক্ষা তো আমার কপালে লেখা ছিল রে বাপ। তুই বিদেশে যাওয়ার পরে তোর বউ দিনের পর দিন আমারে অত্যাচার করে, ঠিক মতো খাইতে দেয় না, অসুস্থ হয়ে পড়ে থাকলে আমারে টাকা দেয় না দুইটা ওষুধ খাওয়ানোর লেগা। আর রহন তো সে বাইরের থেকে পরপুরুষ নিয়ে এসে ঘরের ভিতরে নষ্টি পুষ্টি করে।
মা, তুমি কি বলতেছো এসব? আমার বউ তোমার বাড়ি থেকে বাড়ি করে দিছে, এই কথার মানে বুঝলাম না মা, আমার খুলে বলো।
শুনবি তাহলে? তাহলে শোন।
আচ্ছা, তুমি যে আমাকে এভাবে হুটহাট ডাকো, তোমার বাসায় তোমার শাশুড়ি থাকে, যদি দেখে ফেলে প্রবলেম হবে না?
আরে ধুর, বাদ দাও তো ওই বুড়ির কথা। আমি কি ওই বুড়িকে পাত্তা দিই নাকি? শোনো, এই বাড়িটা হচ্ছে আমার, আর এই বাড়িতে আমি যেটা হুকুম করি ঠিক সেটাই হয়। ওই বুড়ি আমার মুখের উপর কথা বলতে পারবে নাকি? ওই বুড়ি যদি একবার আমার মুখের উপর কথা বলতে আসে না, তাহলে ওই বুড়ির কি হাল করবো বুড়ি সেটা নিজেও জানে না। আর তাছাড়া আমার হাজবেন্ড তো প্রবাসে থাকে, তুমি খুব ভালো করেই জানো। প্রতি মাসে মাসে না আমার নামে এত এত টাকা পাঠায়, আর সেই টাকা দিয়ে তো আমি এত বিলাসিতা করছি। শুধু তাই না, আমি তো মাসে মাসে তোমার পেছনে টাকা ইনভেস্ট করি। আর আমার শাশুড়িকে যদি আমি হুটহাট বাড়ি থেকে বের করে দিই না, তাহলে আমার হাজবেন্ডের কাছ থেকে আমি টাকাগুলো আদায় করতে পারবো না। ওই বুড়ির জন্যই আমি ওর কাছ থেকে মাসে মাসে এত এত টাকা আনতে পারি, বুঝতে পেরেছো? ওই বুড়ি হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস, যদিও কোনো না কোনো এক সময় বের করে দিব, বাট এখন না, বুঝতে পেরেছো?
বাহ, তোমার মাথায় অনেক বুদ্ধি। আচ্ছা শোনো, তুমি যদি কখনো মারা যাও না, তোমার মাথার খুলিটা নিয়ে না আমি বুর্জ খলিফার জাদুঘরে রেখে দিব। আচ্ছা সেসব কথা বাদ দাও, বাইরের ওয়েদারটা দেখছো কি সুন্দর বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে। আর এমন ওয়েদারে আমার কি চাই সেটা তুমি ভালো মতোই বুঝতেছো, একটু ধরি না।
আরে এখানে না, রুমে চলো।
আরে প্রবলেম কোথায়? তুমি তো বললে তোমার শাশুড়ি থাকলে কোনো প্রবলেম নেই, তো এখানে ধরলে কি প্রবলেম? একটু প্লিজ।
বোমা, এসব এসব আমি কি দেখছি? তোমার এত বড় সাহস, তুমি আমার বাড়িতে বসে বাইরের একটা পরপুরুষ নিয়ে এসে এরকম নষ্টি পুষ্টি করতেছো? আরে তোমার জন্য, শুধুমাত্র তোমার কারণে আমার ছেলেটা প্রবাসের বাড়িতে দিনের পর দিন রাতের পর রাত পরিশ্রম করে, টাকা পয়সা পাঠায় তোমার নামে, আর সেই টাকা দিয়ে তুমি বাইরের থেকে একটা পরপুরুষ নিয়ে এসে ঘরের ভিতরে এরকম নষ্ট ফষ্ট করো, তোমার লজ্জা করে না? আমি তোমার শাশুড়ি, আমি এখনো জীবিত আছি এই বাড়িতে, আমারও তুমি ভয় পাও না? আরে আমারে তুমি ভয় না পাইলা, ওই উপরওয়ালা তো একজন আছে, তার কথাটাও তো চিন্তা করতে পারতা। আমার ছেলেটা আজকে কতগুলো বছর এই দেশের থেকে চলে গেছে, মার কথা ভাবে না, বোর কথা ভাবে না, দিনের পর দিন আমাদের সুখের জন্য ও ওইখানে এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে আর তোমার অ্যাকাউন্টে পাঠায়, আর সেই টাকা দিয়ে তুমি আজকে এই ছেলে কালকে আরেক ছেলে বাড়িতে নিয়ে এসে সব নষ্ট ফষ্ট করো। আমি বাইসে থাকতে আর কোনোদিন এটা হইতে দিব না। এক করে এক করে তুমি এই ছেলের এই বাড়ি থেকে বাইর করো।
একদম চুপ, একটা কথাও বলবি না। তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলেছিস? তোকে আমি
আমি তোমার মায়ের বয়সী, তোমার শাশুড়ি, এই বাইরের এই ছেলেটার জন্য তুমি আমার গায়ে হাত তুললা, তুমি এটা কি করলে বৌমা?
শোন, তোর অনেক সাহস বেড়ে গেছে, তুই আমার বাড়িতে থেকে আমার গালে হাত তুলেছিস, এত বড় সাহস তুই কোথায় পেলি? আমি তো অবাক হয়ে গেছি রীতিমতো যে তুই কি না আমার গায়ে হাত তুলেছিস। আমি যাও ভেবেছিলাম তোকে এই বাড়িতে রাখবো, কিন্তু না, তোর দিন দিন স্পর্ধা বেড়েই যাচ্ছে আর এভাবে বেড়েই যাবে। তাই আমি সেই সুযোগটা না তোকে আর দেবো না। আমি আজকে এক্ষুনি তোকে এই বাড়ি থেকে বের করে দিব। যা বের হ।
বৌমা, বৌমা আমার ছেলে, আমি কোথাও যাবো না বৌমা,
চল আমার সাথে। চল বলছি, বললাম বের হ। আমার বাড়ি থেকে বের হ, বের হ বলছি।
বৌমা, বৌমা আমার ছেড়ে দাও কইতাছি, বৌমা আমার বাড়ি থেকে আমার ছেড়ে, আল্লাহ রে।
একটা কথা বলবি না, বের হ আমার বাড়ি থেকে এক্ষুনি বের হবি, যা।
বৌমা, বৌমা কেন তুমি আমার সাথে এমন করতেছো? আমি কই যাবো, কার কাছে যাবো? এই দুনিয়ায় এই বাড়ি ছাড়া আমার যাওয়ানোর কোনো জায়গা নাই। আমারে তুমি এই বাড়ি থেকে বাইর করে দিও না বৌমা, আল্লাহ সইব না।
এই থাম থাম, তুই যে আমাকে অভিশাপ দিচ্ছিস না, এই অভিশাপে আমার কিছুই হবে না। আর তুই কোথায় যাবি কি করবি একান্তই তোর ব্যক্তিগত ব্যাপার। এক কাজ কর, রাস্তায় গিয়ে হাত পেতে ভিক্ষা কর, আর তা না হলে গলায় দড়ি দিয়ে মর। নেক্সট টাইম যদি আমার এই বাড়ির ত্রিসীমানায় তোকে আমি দেখেছি না, তাহলে সেদিন একদম জানে মেরে ফেলবো। যা এখান থেকে।
এবার তো সবকিছু শুনলি বাবা, আমার আর কিছুই করার ছিল না।
তুমি কি বলতেছো মা? আমি তোমার ভালোর জন্য, হর ভালোর জন্য দেশ ত্যাগ করছি, এতদিন ধরে প্রবাসে পড়ে রয়েছি, এবার চারটা বছর পর দেশে আসছি শুধু তোমাকে ভালো রাখার লেগা। আর তোমার আমার বউ বাইর করে দিছে ঘর থেকে, তোমার ওষুধের টাকা পর্যন্ত দেয় না। কি কইতেছো মা? আমার এত কষ্ট, আমার এত পরিশ্রম সব বৃথা। আমার মা ভালো নাই, আর আমার বউ সব দখল করে নিছে, বাড়ি থেকে বের করে দিছে মা তোমারে। আমি বিশ্বাস করতে পারতেছি না মা, মানুষ এত খারাপ হয়, এত খারাপ হয়। মা আর কোনো কথা না, বাড়ির চলো। বাড়ির যে আমি দেখতাছি ও কোন সাহসে তোমার লগে এত খারাপ ব্যবহার করছে, ও কেমনে তোমার ঘর থেকে বের করে দিছে। চলো আমার লগে বাড়িতে চলো।
না বাবা, আমি আর ওই বাড়িতে ফিরে যাব না।
মা ওই বাড়ি তোমার, ওই বাড়ি তোমার পোলার, তুমি আমার লগে চলো, দেখি কারা কি কয়। আসো আসো মা। চাচা রাখেন। চাচা ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। অথই, অথই।
আরে কে রে, কি ব্যাপার? তুমি তো তুমি হঠাৎ করে আমাকে একটা কল করবে না? আমাকে কল করলেই তো আমি এয়ারপোর্টে গাড়ি নিয়ে তোমাকে রিসিভ করতে পারতাম। তুমিও না সত্যি অনেক বোকা।
হুম, আমি সত্যিই অনেক বোকা। সত্যি যদি বোকা না হতাম তাহলে সারপ্রাইজ কিভাবে পেতাম আর তোমাকে কিভাবে সারপ্রাইজ দিতাম। আমি সারপ্রাইজ দেওয়ার জন্য একা একা চলে আসছি।
সারপ্রাইজ? কি কি সারপ্রাইজ?
আচ্ছা, সাথের এই ভদ্রলোক উনি কে?
আমার কাজিন, আমার কাজিন। আসলে বিয়ের পর থেকে না তোমার সাথে ওর সাথে কখনো মিট করানো হয়নি, তাই না? আমার কাজিন।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, আমার তো শালা শালা, অসুবিধা নেই। আচ্ছা মা কোথায় অথই?
দেখো, ওই মহিলাটার কথা তুমি একদম আমার কাছে জিজ্ঞেস করবে না। তোমার মা, তোমার মা একটা ফালতু মহিলা। তুমি বিদেশে যাওয়ার পর তোমার মা কি করতো তুমি জানো? আমার চোখ ফাঁকি দিয়ে পরপুরুষের সাথে ফোনে কথা বলতো। তার হাতে একটা ছোট্ট ফোন ছিল, সেই ফোন দিয়ে পরপুরুষের সাথে কথা বলতো। আর শেষমেশ কি করলো, এই তো কিছুদিন আগে একটা বয়স্ক লোকের সাথে হাত ধরে ভেগে চলে গেল। ছি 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 ছি, কিভাবে আমাদের বাড়ির মান সম্মান একদম শেষ করে দিয়ে তোমার মা পালিয়ে গেল।
ওহো, মা তো খুব একটা খারাপ কাজ করেছে, খুব। আর তুমি আমাকে কথাটা জানাওনি। আচ্ছা আমার কাছে না আরেকটা সারপ্রাইজ আছে, দেখবে?
কি কি সারপ্রাইজ?
One second. মা, মা, এই যে আমার মা। আমার মা আর এক বাটার হাত ধরে বাইকে চলে গেছে। বজ্জাত মহিলা, তোর এত বড় সাহস, তুই আমার মায়ের নামে এত বড় অপবাদ দেওয়ার সাহস করেছিস, এত বড় বদনাম দেওয়ার সাহস করেছিস। তুই একটাবার ভাবলি না যে এই মায়ের জন্য আজকে আমি প্রবাসে যেতে পেরেছি, এই মায়ের জন্য প্রবাসে গিয়ে তোকে আমি লাখ লাখ টাকা দিতে পেরেছি, আর তুই সেই টাকা দিয়ে এই পরপুরুষ বাসায় এনে ফষ্টি নষ্টি করিস, আর আমার মাকে বলিস আরেক বাটার হাত ধরে বাড়ি থেকে চলে গেছে। ছি ছি অথই, ছি।
আমার কথা শোনো, তোমার কোথাও ভুল হচ্ছে। আমার কথাটা।
চুপ, একদম চুপ। তুই আর একটা কথা বলবি না, আর একটা কথা বলে তোর গলার টিপে আমি মেরে ফেলবো। আমার মা, আমার মা আমাকে সব বলেছে। আজকে তোর জন্য, তোর অত্যাচারে আমার মা রাস্তায় ভিক্ষা করতে বাধ্য হয়েছে। আরে যার ছেলে বিদেশ থেকে লাখ লাখ টাকা পাঠায় তার মাকে রাস্তায় ভিক্ষা করতে হয়। আমার মা অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলেও তুই দুইটা টাকা দিস আমার মার ওষুধ খাইতে, কিন্তু তোর আমি লাখ লাখ টাকা প্রতি মাসে পাঠাই গেছে, কোনো এক মাস যদি দেরি হয়েছে তোর অত্যাচার, তোর ফোনের অত্যাচারে আমি পাগল হয়ে রয়েছি। তোর জন্য আমি ওভার টাইম পর্যন্ত করছি, চব্বিশ ঘন্টার মোটা আঠারো ঘন্টা ডিউটি করার পরেও আমি আবার দুই ঘন্টা ওভার টাইম করছি। আমি যেন তোর বিশটা হাজার টাকা পঞ্চাশটা হাজার টাকা মাসে বাড়ায় তোরে দিতে পারি। আর তুই কি করছিস? তুই আমার মা ডারে শান্তি মতো দিনে ভাত খাইতে দেস নাই, অসুস্থ হইলে চিকিৎসাটা করস নাই। কেন রে কেন? তোর কোন অভাবটা আমি পূরণ করি নাই, তোর কোন চাওয়াটা আমি পূরণ করি নাই। তোর দশ ভরি বিশ ভরি পঞ্চাশ ভরি পর্যন্ত স্বর্ণ আমি দিছি, আর আজকে তুই আমার মা রাতে ভিক্ষার থালা ধরাই দিছস। আমি আমি কত কষ্ট করি অথই তোরা মুখে বলতে পারবো না। প্রবাসীদের কত কষ্ট তুই জীবনে বুঝবি না, তুই জীবনে বুঝবি না। সারাদিন রোদের মধ্যে রোদের মধ্যে সারাদিন পরিশ্রম করি, নিজের রান্নাটা নিজের করে খাওয়া লাগে, বিশ্বাস কর শরীর একদম আর চলে না। তারপরেও তোর সাথে ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা ফোনে কথা কয়ে তোর ঘুম পাড়াই, ফোনে কথা কয়ে তোর ঘুম থেকে উঠাই। তুই রে একবার তুই চিন্তা করলি না যে মানুষটা তোর জন্য এত কিছু করে তার মারারে একটু শান্তি মতো থাকতে দিতি, তাও দিলি না। যাই হোক, তুই যা করছস খুব ভালো করছস। তোর মতো মেয়েরে আমি সব কিছু দিছি তোর অন্ধবিশ্বাস কইরা, এটা আমার পাওয়া ছিল। আমি অনুরোধ কইরা প্রত্যেকটা প্রবাসী বাইরে বলবো, ভাইরে জীবনে বাপ মা ভাই বোনের যা দিবেন কিছু না কিছু ফেরত আইসা পাইবেন, কিন্তু যদি কোনো মহিলা মানুষরে এইরকম কাল নাগিনী রে সবকিছু দিয়া দেন, দেশে সে কিচ্ছু পাইবেন না। আয়া পাইবেন কি জানেন? এই সমস্ত বয়ফ্রেন্ড যারা বউর লগে ঘুমাইবো খাইবো দাইবো আপনার টাকায়। ভাই সবার কাছে একটা অনুরোধ, যার মা আছে সে মার কষ্ট বুঝেন। কোনো মা যেন আর এইরকম কোনো বউয়ের অত্যাচারের শিকার না হইতে পারে। আমি আমি যা করছি করছি, আমার সব ভুল, এই ভুল আর আমি জীবনে করতে চাই না। অনেক হয়েছে, হার না, তুই এখন এই মুহূর্তে তোর ভালোবাসার নাগরে নিয়ে আমার বাড়ির ত্রিসীমানা থেকে বাইরে হয়ে যাবি।
কি বললে? বাসা থেকে বের হব? কিসের বাসা থেকে বের হব? এই বাসা তো আমার, তুমি হয়তো ভুলে গেছো, এই বাসাটা তুমি না আমার নামে করে দিয়েছো। আর এই যে দেখছো, ও তো আমার কাজিন না। তুমি যেহেতু সবকিছু জেনেই গেছো, তাহলে আমার তো আর কোনো প্রবলেম নেই, তাই না?
<laughs> পা ও কত বোকা, তুই নিজের এত চালাক মনে করস। আর শোন, তুই আমার মায়ের সাথে এমন করবি আর আমি কোনো আমার মার খোঁজ খবর রাখবো না। অনেক দিন ধরে, বিশ্বাস কর, অনেক দিন ধরে আমি তোর ফলো করতেছি, তোর সমস্ত খোঁজ খবর আমি রাখি। আর ওই যে তোর উকিল, <laughs> ওইটাও না আমার সাজানো, আমার টাকায় কেনা। আমি যা বলছি তোর ঠিক সেইভাবে জাল দলিল করে দিছে। So get out.
আমাকে ক্ষমা করে দাও। আমি মানছি আমি তোমার মায়ের সাথে অনেক খারাপ আচরণ করেছি, তোমার মায়ের গায়ে হাত তুলেছি, ওনার সাথে আমার এমন করা উচিত হয়নি। আমাকে শেষবারের মতো একটা সুযোগ দাও।
আবে চুপ! তোর ভুলের গুষ্টি কিলাই, তুই খালি এখন বাইরে যাবি। আর শোন, যাওয়ার আগে কথাটা কান খুলে শোনা যা, দুই দিনের মধ্যে ডিভোর্স লেটার হাতে পাবি, খুব সুন্দরভাবে সাইন করে দিবি। আর যদি আরো ইজ্জত না হারাইতে চাস, বাজারে নিলাম হইতে না চাস, এই ব্যাপার আর একটা শব্দ করবি না। Just get out.
বাবা, তুই এটা কি করলি? এটা তুই কি করলি? এটা তুই ভুল করলি।
না মা, আমি এতদিন একটা সঠিক কাজ করছি। এরকম বাজে মহিলাদের জন্য আমাদের অনেক প্রবাসী সংসার আগুন হয়ে যায়, দোজখ হয়ে যায় মা। বিশ্বাস করো, আজকে তাদের জন্য, আজকে তাদের কথা ভাইবা এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছি। আজকে যদি ওরা আমি রাখতাম, আজকে অনেক প্রবাসীরা আমার গালি দিত যে এত কিছু করার পর তার মার সাথে তার নিজের সংসার করে মা। আজকে আমার কেউ গালি দিব না মা গো। আজকে থেকে তোমার সংসার আর আমার সংসার মা, আমাকে আর কাউরে লাগবে না। চলো মা, ঘরে চলো মা, আসো মা, আসো।